সম্মানিত শিক্ষক, আসসালামু আলাইকুম। আমি আবু নুমান, প্রদর্শক computer, Bhaluka pilot high school. আপনারা জানেন যে আমি বিভিন্ন স্কুলের ফলাফল সফটওয়্যার দিয়ে থাকি। এবছরও আমরা ফলাফল সফটওয়্যার দিব, তো আপনারা নিতে পারেন। আমরা ইতিপূর্বে প্রায় 40-45টি স্কুল আমরা দিয়েছি এ পর্যন্ত। তো তারা সবাই ভালো ফিডব্যাক দিচ্ছে, তাদের ফিডব্যাক আমার কাছে আছে, আমরা দেখতে পারবেন। আমি ইনশাল্লাহ পাবলিশ করবো এটা। আর আমরা পাশাপাশি আইডি কার্ডেরও কাজ করে থাকি। তো এই পর্যন্ত প্রায় 220টা স্কুলের আইডি কার্ড আমি করেছি আমার জীবনে। তো আরও অনেক অসংখ্য কোম্পানির কাজ করেছি। তো এখন আইডি কার্ড ইন্ডিভিজুয়াল কার্ড করা অনেক ঝামেলার কাজ। এটা আসলে একটা ঝামেলার কাজই, কারণ দেখা যাচ্ছে যে সব ছাত্র একসাথে উপস্থিত হয় না। যদি ছবি তুলে কাজ করতে হয় সবার উপস্থিতি খুব সমস্যা হয় এটার জন্য, উপস্থিতির জন্য। আর এমনি ফর্ম নিয়ে কাজ করতে গেলেও দেখা যায় সব 100% হয় না অনেক সময়। যাই হোক, এখন আমি একটা নতুন পদ্ধতি আনছি, যে পদ্ধতিটা হলো যে আমরা ওয়েবসাইট থেকে তথ্য নিতে পারবো সহজেই। তো এখানে আপনার কোনো হ্যারাসমেন্ট নাই, শুধুমাত্র আমার তথ্যটা দিলেন, আমি ঠিক এক সপ্তাহ বা 3-4 দিন পরে আমি কার্ডটা দিতে পারবো, আপনি যদি জরুরি লাগে। হ্যাঁ, তো যাই হোক, এটা কোনো বিষয় না, আমি কিভাবে কাজটা করবো এটা দেখাই দিচ্ছি। তো আসলে ইন্ডিভিজুয়ালি কার্ড ঝামেলা হয়, তো এটার জন্যই আমরা এই পদ্ধতিটা আমার কাছে সবচেয়ে ভালো। এখানে যদি দেখা যাচ্ছে যারা রেজিস্ট্রেশন করা হয়েছে তারাই কিন্তু আমাদের ছাত্র। তো যদি এখানে দুজন ছাত্র বা পাঁচজন ছাত্র টিসি নিয়ে চলে যায়, তাহলে ওটা আমরা ডিলিট করে দিলাম এখান থেকে, আমার তথ্য থেকে। আর যদি দু একজন নতুন আসে, ওটা তথ্য দিলেন, আমি সাথে অ্যাড করে দিলাম। এটা সহজ আর কি, সহজ পদ্ধতিতে করা যায়। তো আমরা এই কাজটা কীভাবে করবো প্রসেস দেখাচ্ছি। তো প্রথমে আমি মাই কম্পিউটারে গেলাম, যে অথবা ডেস্কটপেও আমি করতে পারি ফোল্ডার বা ফাইল। আমি এখানে আমার এই ডি ড্রাইভে আমি এখানে একটা এক্সেল ফাইল করলাম। রাইট বাটন ক্লিক করে নিউ মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট করলাম। আমি নাম দিলাম না, এটাই থাকা আপাতত। আমি ডাবল ক্লিক দিলাম, ডাবল ক্লিক দিয়ে আমি এক্সেল ফাইলটা ওপেন করে রাখলাম। এখানে আমি আমার ওয়েবসাইট থেকে তথ্যগুলি এখানে এনে পেস্ট করে দিব। তাই এভাবে আপনারা এখানে আমি আমার তথ্যগুলো এনে এখানে পেস্ট করে দিব। তো আমি এখন আমরা ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যেতে হলে আমরা ব্রাউজারে যাই, যে কোনো একটা ব্রাউজারে গেলাম। ব্রাউজারে যাওয়ার পরে আমি ময়মনসিংহ বোর্ড, আমরা ময়মনসিংহ বোর্ডের কাজ করি, ময়মনসিংহ বোর্ড থেকে গেলাম। অন্য যে কোনো বোর্ডে কাজ করা যাবে। অর্থাৎ আমি ওয়েবসাইট থেকে শুধু আমার তথ্যটা নিয়ে নেব আর কি। ইনস্টিটিউট প্যানেল, এখানে ক্লিক দিব। ক্লিক দেবো। এভাবে আপনারা করবেন, সম্মানিত শিক্ষক, আপনারা এভাবে কাজটি করবেন। আপনার পাসওয়ার্ড দিবেন, আমার পাসওয়ার্ড আমি দিলাম।
আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে আমরা রেজিস্ট্রেশনে যেতে পারবো। অর্থাৎ আমরা গত বছর 2024 সালে দেখা যাচ্ছে যে 6, 7, 8, 9 পর্যন্ত আমরা রেজিস্ট্রেশন করছি। এই যে এখানে দেখা যাচ্ছে রেজিস্ট্রেশনগুলো, এখানে এই 6 24 মানে 24 সালে 6, 6 23 মানে এটি 7, 24 সালে 7 ছিল। যেমন জেএসসি 23 মানে এগুলা গত বছর 9-এ ছিল, আর অর্থাৎ জেএসসি 24 মানে 24 অষ্টম শ্রেণীতে ছিল। অর্থাৎ এভাবে দেখা যাচ্ছে যে 6 থেকে 9 পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন হয়েছে। তা তারাই এখন 7 থেকে 10-এর মধ্যে ক্লাসে উঠছে আর কি, উপরের ক্লাসে তারা উন্নীত হয়েছে। তা আমি যদি দেখাই একটা ক্লাস, ধরুন আপনি 6 24 ধরলাম, অর্থাৎ নিচে থেকে ধরি আগে, তো পরে আবার 6 23 নেবো, এভাবে নেবো আর কি। এখানে নেওয়ার পরে এখানে এভাবে তথ্যগুলো আসবে। তথ্যগুলো আসার পরে আপনি এখানে তথ্য চলে আসলে এখানে এই 25-এর জায়গায় সর্বোচ্চ যেটা দেবেন 100 দিবেন, এটা আগে করতে হবে। করার পর আমরা এই প্রথমে এটাতে ক্লিক দিয়ে আমরা নিচের দিকে ডান দিকে টান দিব, দেন নিচের দিকে আসবো, একেবারে 100 পর্যন্ত আমরা নিচের দিকে যাব। যাওয়ার পর আমরা একবারে পুরোটাই কপি করে নেব, যার যতগুলো ছাত্র আছে সব একবারে কপি করে নিতে হবে। আগে সিলেক্ট করতে হবে ভালোভাবে, সিলেক্ট করে তারপর কপি করতে হবে, অর্থাৎ কন্ট্রোল সি চাপতে হবে। আমরা এই ছবি পর্যন্ত নিলাম, এবার দিলাম কন্ট্রোল সি। দেওয়ার পরে আমি এই যে এক্সেল ফাইলটার মধ্যে গেলাম, এক্সেল ফাইলে গিয়ে রাইট বাটন ক্লিক করে আমরা এখানে পেস্ট দিলাম, অথবা কন্ট্রোল ভি দিলাম, কন্ট্রোল ভি দিই, কন্ট্রোল ভি, এটাই সহজ, একটু সময় নেবে আসতে। এই আমার সব তথ্য চলে আসছে। এখানে আমরা যে ওয়েবসাইটে দেখি যে এখানে আমাদের ছাত্র হলো 369 জন, তা আমি প্রায় 100 নিছি, 100 নিছি। তাহলে আমি আবার দ্বিতীয় পেজে গেলে এখানে ক্লিক দিতে হবে, যদি তার কারো 100-র বেশি থাকে ছাত্র। দ্বিতীয় পেজে গিয়ে আবার প্রথম দিকে আসতে হবে, প্রথম দিকে এসে আবার এখানে দেখবেন 100 আছে কিনা, 100 থাকতে হবে, নাহলে আবার সময় লাগবে বেশি। তো আমার এখান থেকে আবার আমরা এভাবে প্রথম থেকে কপি করব, কপি করে নিচের দিকে ড্র্যাগ করে টান দিয়ে ধরে রাখবো যতক্ষণ পর্যন্ত শেষ মাথায় না যায়। আমরা সবগুলি করবো, এই কাজটা সহজ একদম। কপি এভাবে আমরা মানে সিলেক্ট করতে হবে আগে, সিলেক্ট করার পরে এখন আমরা এই পর্যন্ত নিলাম। এবার কন্ট্রোল সি দিয়ে আমরা এক্সেল ফাইলে যাই। এক্সেল ফাইলে যাওয়ার পরে আমরা সবার নিচে যাব। নিচে যাওয়ার পরে এই পর্যন্ত আসছে এখানে, এই যে দেখেন এই পর্যন্ত আসছে। তো আমরা এখানে আবার একটা ফাঁকা রাখি, আমি একটা ফাঁকা না রাখলেও চলে, ফাঁকা রাখলেও চলে। আমি এখানে কন্ট্রোল ভি দিলাম আবার।
এগুলো সব আমি ম্যানেজ করব। আপনারা শুধু এই তথ্যটা দিয়ে সেভ দিয়ে ফাইল সেভ দিয়ে পাঠাবেন, আর কোনো কাজ নেই। আমি এখানে তথ্য রেডি করে আপনাকে পাঠাবো, আপনি দেখবেন যে হ্যাঁ সব ঠিক আছে বা ভুল আছে, ভুলটি ধরাই দেবেন। আর নতুন রোল দিতে হবে আর কি। এখানে যে রোলগুলো আছে, যেমন ই শাখার 34, এ শাখার 42, এগুলা ওই হলো গত বছরের রোল, সব হলো 24 সালের রোল। তা আপনাদের দিতে হবে হলো 25 সালের রোল দিতে হবে যদি আপনার রুল দেন। অনেক সময় অনেকে রুল ছাড়াও আইডি কার্ড করে, রুল ছাড়া করলে আর ওগুলো আর প্রয়োজন নাই। তাই আমি তথ্য দিলাম, তথ্য ঠিক আছে এখানে দেখে দিবেন। তো যাই হোক, এখানে দেখেন এই যে C12, এইভাবে আমরা এখানে প্রায় 200 নিলাম। এরকমভাবে আপনি পরে তৃতীয় পথে যাবেন। এরকমভাবে এই এক ক্লাস শেষ হলে আমার এক ক্লাস শেষ হয়েছে, আমরা পরে ধরেন এই 6 24 শেষ হয়েছে, আমি 6 23 ধরলাম। এবার ধারাবাহিকভাবে আপনি দিয়ে যাবেন। আমরা এক ফাইলেও দিতে পারেন, অথবা আপনি যদি চান যে না 6 এটা দিলাম, তাহলে এটা আবার রিনেমও করা যায়। রাইট বাটন ক্লিক করে যে রিনেমে গিয়া আমি এটা দিলাম, এটা তো তারা 7-এ উঠছে না, 7 দিলাম, আবার প্লাসে চাপ দিলাম। এখন এটারে আমি রাইট বাটন ক্লিক করে আমি রিনেম করে এটা দিলাম 8, অর্থাৎ এটার মধ্যে আমি 8-এর তথ্য দিব। তো এরকমভাবে 7 দেওয়া শেষ হলে এটা দিলেন, আর আবার প্লাস চাপলেন, এনে আর এটা লিখলেন, এবার প্লাস চাপলেন, অথবা রিনেম করে আপনি যে নামটা দিবেন দেয়া আপনি শুধু এই এক্সেল ফাইলটা আমাকে দিবেন, আমি এই এক্সেল ফাইল থেকে আপনাকে আইডি কার্ডের ফাইল রেডি করে দেবো। যতক্ষণ পর্যন্ত আমি হুঁ না বলবেন ততক্ষণ পর্যন্ত আমি আইডি কার্ড প্রিন্ট দেবো না। আর এখানে আমরা ডিজাইন করে দেবো, ডিজাইন করে পাঠাবো। আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে। এছাড়াও যদি আপনার ভিন্ন কোনো ডিজাইন থাকে, কালার থাকে, এগুলো দিবেন এবং আপনার লোগো দিবেন, সিগনেচার দিবেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে প্লাস্টিক কার্ড বা লিমিটিং কার্ড এবং ডিজিটাল ফিতা সহ যেভাবে সুবিধা হয় এভাবে আপনাকে আমরা সরবরাহ করে দেব। তো এই ছিল আজকের বিষয় যে আপনারা কীভাবে তথ্য পাঠাবেন, অর্থাৎ এই সিস্টেমে তথ্য পাঠাইলে আমরা সহজে আপনার আইডি কার্ডটা করে দিতে পারবো। সম্মানিত শিক্ষক, তো আজকে এখানেই রাখি। তো আমাদের ফলাফল সফটওয়্যার রেডি হচ্ছে, আপনারা তো আমাদের ফলাফল সফটওয়্যার রেডি হচ্ছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, আপনারা সফটওয়্যার পাবেন, এটা নিশ্চিত থাকেন। তো যাই হোক, আইডি কার্ড করতে পারেন। আর এই পদ্ধতিতে করলে কোনো ঝামেলা নাই আর কি। অন্য পদ্ধতিতে দেখা যায় আপনারা যাইতে আসতে দৌড়াদৌড়ি করতে অনেক সময়ের ব্যাপার, হ্যাঁ, এগুলো হয় না, সবগুলো 100% হয় না, ভালো হয় না আর কি। তা এই এখন পদ্ধতিটাই আমি সব মনে করি অ্যাপ্রোপ্রিয়েট, সবচেয়ে ভালো। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।